Hello dear viewers, welcome to Promise Bazar recorded video. আজকে এই ভিডিওটা রয়্যাল কোবরা ব্র্যান্ড বক্স থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। একদম টিস্যু পেপারটা দেখেন, এই যে পেপার দিয়ে মোড়ানো। আসলে অরিজিনাল বক্স, অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার, এখানে কিন্তু এই যে দেখেন এই প্রোডাক্টটার কোয়ালিটি, এটা লেদার গ্রেডটা অনেক ভালো, পাশাপাশি আপনার ফিনিশিংটাও দেখে নেন।
আসসালামু আলাইকুম।
অরিজিনাল প্রোডাক্টগুলো দেখে নিতে হবে, ঠিক আছে? কারণ এখন তো সবাই যা চলে তাই বানাচ্ছে। আমরা মনে করি এখন পর্যন্ত ভালো এবং অরিজিনাল প্রোডাক্টটাই সাপ্লাই দিচ্ছি আমরা Promise Bazar. ডক্টর সোলটা অনেক নরম হবে, আর সাইজ মোটামুটি সবই আছে। কত থেকে কত?
40, 41, 42, 43।
40 থেকে 43 আপনারা পেয়ে যাবেন। খুব আরাম পাবেন, জুতার লেদারটা এত ভালো। তো যাই হোক, এগুলো ডিসকাউন্টেড প্রাইসই পাবেন। আপনারা একটু মেসেজ দিলেই ডিসকাউন্টেড প্রাইস, যেমন শোরুমে 3800, 4000, বাট Promise Bazar অনেক কম প্রাইস পাবেন। এখনই মেসেজ দিন আর ভালো প্রোডাক্ট এখান থেকে কিনুন, আস্থা রাখুন এসে বা অনলাইনে। Thank you very much.